দায়িত্ব গ্রহণের মাত্র ১০ মাসের মধ্যে বিসিবি সভাপতির চেয়ার ছাড়তে বাধ্য হলেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। গত ১০ মাসে তার বিরুদ্ধে উঠেছে একাধিক গুরুতর অভিযোগ। পরিচালকদের কাউকে না জানিয়ে বিসিবির ২০০ কোটি টাকা সরিয়ে ফেলা ছাড়াও আরও কিছু গুরুতর অভিযোগ আছে তার বিরুদ্ধে। জুলাই বিপ্লবের পর পতিত সরকারের এমপি নাজমুল হাসান পাপন দেশ ছেড়ে পালিয়ে গেলে দীর্ঘ ১২ বছরের পাপন রাজত্বের অবসান হয় বিসিবি থেকে। নতুন বিসিবি সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। দায়িত্ব গ্রহণের কিছুদিনের মধ্যে তিনি বিসিবির অ্যাকাউন্টে থাকা ১৩০০ কোটি টাকা থেকে ২০০ কোটি টাকা কোনো বোর্ড পরিচালককে না জানিয়ে অন্যত্র সরিয়ে ফেলেন, যা জানাজানি হওয়ার পরে ক্ষুব্ধ হন অন্যান্য বোর্ড পরিচালক। জুলাই আন্দোলনের হত্যা মামলার আসামি এস.এম. রানাকে শেল্টার দেওয়ারও অভিযোগ আছে ফারুক আহমেদের বিরুদ্ধে। একসাথে জমি কেনাসহ এস.এম. রানাকে বিসিবি কর্মকর্তা পরিচয়ে ৫ তারকা হোটেলে থাকার ব্যবস্থা করে দেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। ২০২৪-২৫ বিপিএল নিয়ে রয়েছে আরও বড় অভিযোগ। কোনো ব্যাংক গ্যারান্টি ছাড়াই রাজশাহীর মালিকের হাতে দল তুলে দিয়েছেন ফারুক আহমেদ। রাজশাহীর মালিকানার জন্য অনেক বড় বড় কোম্পানি বিসিবি বরাবর আবেদন করলেও তিনি নিজের পছন্দের মালিকের হাতে কোনো ব্যাংক গ্যারান্টি না নিয়েই দল তুলে দিয়েছেন, যে মালিক পরবর্তী সময়ে প্লেয়ারদের পারিশ্রমিক ঠিকমতো পরিশোধ করতে পারেনি। উল্টো ফিক্সিংয়ের মতো গুরুতর অভিযোগ উঠেছিল রাজশাহী দলটার বিরুদ্ধে। এছাড়াও বাংলাদেশ থেকে দুবাইয়ে অর্থ পাচারে ফারুক আহমেদের নাম জড়িত আছে বলেও অভিযোগ উঠেছে। এ সমস্ত অভিযোগ গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বিসিবির সামনে ফারুক আহমেদের পদত্যাগ চেয়ে একাধিকবার বিক্ষোভ করেছে ক্রিকেট প্রেমী জনগণ। ফারুক আহমেদের পদত্যাগের পর কে হবেন নতুন সভাপতি তা নিয়েও দেখা দিয়েছে নতুন আলোচনা। সবচেয়ে বেশি আলোচিত নাম আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ জাতীয় দলের এই সাবেক অধিনায়ক বর্তমানে আইসিসিতে বেশ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে চলেছেন। আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সর্বপ্রথম টেস্টের সেঞ্চুরিয়ান। বর্তমানে তিনি আইসিসির হয়ে দক্ষিণ এশীয় ক্রিকেটের উন্নতির জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন। এছাড়াও বিসিবির সভাপতির দৌড়ে আলোচিত আরও কিছু নাম নাজমুল আবেদিন ফাহিম, খালেদ মাসুদ পাইলট ও সৈয়দ আশরাফুল হক। তবে আমিনুল ইসলাম বুলবুলের হাতেই উঠতে যাচ্ছে বিসিবির পরবর্তী দায়িত্ব, তা এক প্রকার নিশ্চিত।